বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। বাংলাদেশের রাজনীতি এখন যেন উত্তপ্ত আগ্নেয়গিরি। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন হলে কে যাবে রাষ্ট্রীয় ক্ষমতায়? ডেনমার্ক বাংলাদেশ ইন্টারন্যাশনাল রিসার্চ ইনস্টিটিউটের সর্বশেষ জরিপে অংশ নিয়েছে এবার ৫ কোটি ভোটার। আর ফলাফল দেখে রাজনৈতিক মহলে পড়ে গেছে তোলপাড়। জরিপ বলছে, দেশের মানুষ এখন আরও বেশি সচেতন, আরও বেশি সাহসী। এবারকার ভোটে ভুল সিদ্ধান্ত মানেই আগামী ৫ বছরের অনিশ্চয়তা। তো নির্বাচন স্পেশাল এই বিশেষ জরিপে অংশ নিয়েছিল বাংলাদেশের ৭টি প্রধান রাজনৈতিক দল, যেখানে প্রথমেই ছিল গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় পার্টি, জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং Bangladesh Awami League. Denmark Bangladesh International Research Institute DBIRI বিশেষ এই জরিপে উঠে এসেছে বাংলাদেশের আসল মেরুকরণ, রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার যোগ্যতা কে রাখে? তো জরিপে প্রশ্ন রাখা হয়, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয় তো আপনি কাকে ভোট দিতে চান? তো প্রথমেই জরিপে গণ অধিকার পরিষদ পেয়েছে ১% ভোটারের সমর্থন। নুরুল হক নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ আবার মাঠে ফিরেছে। ছাত্র অধিকার আন্দোলন থেকে উঠে আসা এই দলটি এখন তরুণদের বিকল্প রাজনৈতিক কণ্ঠস্বর হিসেবে পরিচিত। তারা এবার ভোটে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে, তবে বড় জোটে নয়, স্বতন্ত্রভাবে। তবে এবার এমনও শোনা যাচ্ছে এনসিপির সঙ্গে জোটবদ্ধ হতে পারে নুরুল হক নূর। নুরুল হক নূর বলেন, আমরা ক্ষমতার জন্য নয়, পরিবর্তনের জন্য লড়ছি। রাজধানী ও বিশ্ববিদ্যালয়মুখী এলাকায় কিছুটা প্রভাব থাকলেও সারা দেশে সংগঠন দুর্বল। তবে গণ অধিকার পরিষদের উপস্থিতি শহরে ভোটে নতুন বিভাজন তৈরি হতে পারে। গণ অধিকার পরিষদ পেয়েছে ১% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল ৫ কোটি, সেখানে গণ অধিকার পরিষদ পেয়েছে ৫ লাখ এর মতো ভোট, অর্থাৎ মোট ভোটারের ৩০০ আসনে গণ অধিকার পরিষদ ৩টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ জরিপে পেয়েছে ১% ভোটারের সমর্থন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ধীরে ধীরে সংগঠন বিস্তার করছে। দলটি মনে করে জনগণের প্রকৃত মুক্তি ইসলাম ভিত্তিক রাষ্ট্রনীতিতে সম্ভব। ডেনমার্ক বাংলাদেশ ইনস্টিটিউট মনে করছে এই ভোটগুলো কিছু গুরুত্বপূর্ণ আসনে ফল উল্টে দিতে পারে। তাদের উপস্থিতি ছোট হলেও প্রভাব অস্বীকার করা যায় না। তো বন্ধুরা, জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে 1% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 5 কোটি, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে 5 লাখের মতো ভোট। তো 300 আসনে 3টি এর মতো আসন পেতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি জরিপে পেয়েছে 1% ভোটারের সমর্থন। নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন এই দলটি একসময় শহরের তরুণদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে প্রতীক নিয়ে তাদের তীব্র বিতর্ক তৈরি হয়েছে। তাদের প্রত্যাশিত শাপলা প্রতীক না দিয়ে তাদের জন্য বেগুন, বালতি, এমনকি থালাবাটির মতো প্রতীকও প্রস্তাব করায় সামাজিক মাধ্যমে ট্রলের ঝড় উঠেছে। দলের উপদেষ্টাদের প্রতি নাহিদ ইসলাম প্রকাশ্যে ক্ষোভ দেখিয়ে বলেন, যারা ভেতর থেকে দলকে দুর্বল করছে তাদের মুখোশ খুলে দিতে দেরি হবে না। সংগঠন এখনও দুর্বল, কিন্তু তরুণদের একাংশ এখনও এনসিপির সংস্কার ভিত্তিক রাজনীতি নিয়ে আশাবাদী। তাদের স্লোগান এখন নতুন রাজনীতি, নতুন বাংলাদেশ। তবে বিশ্লেষকরা মনে করছেন, প্রতীক সংকট ও দলীয় বিভাজন না কাটলে তারা বড় কোনো প্রভাব ফেলতে পারবে না। জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 1% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 5 কোটি, সেখানে মাত্র 5 লাখ ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং 300 আসনে 3টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় নাগরিক পার্টির। বন্ধুরা, এ পর্যায়ে জাতীয় পার্টি জরিপে জাতীয় পার্টি পেয়েছে 2% ভোটারের সমর্থন। গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি এখন দুই ভাগে বিভক্ত বলা যায়। একাংশ সংসদে ফিরে যেতে চায়, অন্য অংশ চায় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা অঞ্চলে তাদের পুরনো ভোট ব্যাংক এখনও শক্তিশালী, কিন্তু সংগঠন ভিত্তিক দুর্বলতা, আর্থিক সংকট ও নতুন প্রজন্মের অনাগ্রহ তাদের অগ্রযাত্রায় বাধা সৃষ্টি করেছে। তবুও আওয়ামী লীগের কিছু সমর্থন হারানো ভোট জাতীয় পার্টির পক্ষে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তো ডেনমার্ক বাংলাদেশ জরিপ অনুযায়ী জাতীয় পার্টি পেয়েছে 2% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 5 কোটি, সেখানে জাতীয় পার্টি পেয়েছে 10 লাখ এর মতো ভোট এবং জাতীয় পার্টি 2% ভোটারের সমর্থনে 6টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 18% ভোটারের সমর্থন। জামায়াতে ইসলামী বাংলাদেশ সাম্প্রতিক বছরগুলোতে নিঃশব্দে সংগঠিত হয়েছে, বিশেষত সিলেট, চট্টগ্রাম ও রাজশাহী অঞ্চলে। দলের কেন্দ্রীয় নেতৃত্ব এখন নতুন প্রজন্মের হাতে। তারা এবার কোনো জোটে নয়, এককভাবে 300 আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতিও নিচ্ছে। জনগণ আমাদের অতীত বিচার করবে না, বর্তমান কর্মকাণ্ড দেখবে। তাদের ইসলামী কল্যাণ নীতি ও ধর্মভিত্তিক রাজনীতি তরুণ শ্রেণীর একাংশের সমর্থন পাচ্ছে। এছাড়া জামায়াতে ইসলামের বড় একটি বেস ধরে রেখেছে শিবির কর্মীরা। তো জামায়াতে ইসলামীর জনপ্রিয়তায় রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করেন, জামায়াত এখন আর সহযোগী দল নয়, বরং প্রতিদ্বন্দ্বী শক্তি। অতএব 2026 সালের ভোটে তারা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে। বন্ধুরা, জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 18% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 90 লাখ এর মতো ভোট এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ 18% মানুষের সমর্থনে 300 আসনের মধ্যে 54টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি জরিপে পেয়েছে 12% ভোটারের সমর্থন। তো জামায়াতের সঙ্গে দূরত্ব রেখে এখন নিজেদের পুনর্গঠনেই মনোযোগী জাতীয়তাবাদী দল বিএনপি। তারেক রহমানের নির্দেশনায় নতুন নেতৃত্ব নিচ্ছে রিজভী, ফখরুল ঘনিষ্ঠ তরুণরা। দেশের মানুষ পরিবর্তন চায়, তবে শৃঙ্খলা নয়। ঢাকা ও চট্টগ্রাম শহরে বিএনপির জনপ্রিয়তা কিছুটা বাড়লেও গ্রামে আওয়ামী লীগ এখনও শক্ত ঘাঁটি ধরে রেখেছে। জামায়াতের সঙ্গে দূরত্ব এবং নতুন জোটের অভাব বিএনপির জন্য এখন বড় চ্যালেঞ্জ। ডেনমার্ক বাংলাদেশ ইনস্টিটিউটের বিশ্লেষকরাও বলছেন, বিএনপি এখন আর মূল প্রতিদ্বন্দ্বী নয়, বরং তৃতীয় বড় শক্তি হিসেবে টিকে আছে। তো বন্ধুরা, জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 12% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 60 লাখ এর মতো ভোট, যেখানে টোটাল ভোটার ছিল 5 কোটি এর মতো, সেখানে জাতীয়তাবাদী দল বিএনপি 300 আসনে 36টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ডেনমার্ক বাংলাদেশ ইনস্টিটিউট এর এই জরিপে সবচেয়ে বেশি ভোট পেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে 65% ভোটারের সমর্থন, অর্থাৎ নির্বাসনের ঝড় পেরিয়ে আবারও জেগে উঠেছে বাংলাদেশ আওয়ামী লীগ। শেখ হাসিনার অনুপস্থিতিতেও দলটি এখন নতুন নেতৃত্বে শক্তভাবে সংগঠিত হচ্ছে। দেশব্যাপী প্রাক্তন ছাত্রলীগ ও যুবলীগ নেতাদের পুনর্গঠনের মাধ্যমে তারা মাঠে ফিরেছে জোয়ারের মতো। জনগণের এখন একটাই স্লোগান, এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার। তো ডেনমার্ক বাংলাদেশ ইনস্টিটিউটের জরিপেও দেখা গেছে, ভোটারদের বড় অংশ মনে করেন অবকাঠামো ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে আবারও আওয়ামী লীগই প্রয়োজন। তাই অবাধ নির্বাচনে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পথে জনগণের বিশ্বাস তাদের পক্ষে ফিরছে দ্রুত গতিতে। তো বন্ধুরা, জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে 65% ভোটারের সমর্থন যেখানে মোট ভোটার ছিল 5 কোটি এর মতো, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে 3 কোটি 25 লাখ এর মতো ভোট এবং 300 আসনে 195 থেকে 200টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। তো ডেনমার্কের সাংবাদিকের করা 5 কোটি ভোটারের এই বিশাল জরিপ স্পষ্ট করে দিয়েছে, একদিকে সংগঠিত আওয়ামী লীগ, অন্যদিকে উদীয়মান জামায়াতে ইসলামী বাংলাদেশ, আর মাঝখানে টিকে থাকার লড়াইয়ে বর্তমানে জাতীয়তাবাদী দল বিএনপি, আর অন্যদিকে এনসিপির তো কোনো নামগন্ধই নেই এই নির্বাচনে। প্রতিটি ভোট এখন আগের চেয়ে অনেক বেশি মূল্যবান, কারণ জনগণ এবার বলতে চায় আমাদের ভবিষ্যৎ আমাদের সিদ্ধান্ত। যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তো আপনি আপনার প্রথম ভোটটি কাকে দিতে চান? ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।